গরুর মাংসের কালাভুনা চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী খাবার, তবে দেশের অন্যান্য জায়গার মানুষের কাছে এটি বেশ সমানভাবে জনপ্রিয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ঘরে থাকা মশলা দিয়ে খুব সহজে গরুর মাংসের অথেন্টিক কালাভুনা করে দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি সবাই কন্টিনিউ করবেন। রেস্টুরেন্টে না গিয়ে পরিবারের সবাই মিলে বাসায় তৃপ্তি করে কালাভুনাটা খেতে পারেন। এখনও অনেকের বাড়িতে কোরবানির মাংস থাকতে পারে। কোরবানির মাংস থাকতে থাকতে এই রেসিপিটি বানিয়ে ফেলুন। তো কালাভুনা রান্না করার জন্য এখানে আমি গরুর মাংসগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্নার জন্য তৈরি করে নেব। প্রথমে দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম রসুন বাটা, এরপর দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম বাদাম বাটা, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে কালাভুনা রান্না করার জন্য। এরপর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এই গরম মশলা গুঁড়োতে সব কিছুই আছে, জয়ত্রী, জায়ফল, লং, এলাচ। দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। এরপর দিয়ে দিলাম সয়া সস, দিয়ে দিলাম টমেটো সস, দিয়ে দিলাম সয়াবিন তেল। এইবার মশলার সাথে মাংসটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। মাংস খুব ভালো করে ম্যারিনেট করার পর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দশ মিনিটের মতো। দশ মিনিট পর মাংসটা রান্না করার জন্য চুলায় বসিয়ে দিলাম, সাথে টেস্টি সল্ট দিয়ে দিলাম। এইভাবে আমি মাংসটা রান্না করে নেব। এখানে আর পানি ব্যবহার করব না। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে একবার করে নেড়ে দেব।
বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে একবার দেখে নেব। অফ ক্যামেরায় আমি আরও দুই থেকে তিনবার নেড়ে দিয়েছিলাম। এইবার নেড়ে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। ঘন ঘন নেড়ে দিতে হবে। এভাবে রান্না করেই আমি নামিয়ে পরিবেশন করে নেব। সবশেষে দেখুন একবার, আমি খুবই সহজভাবে রান্না করে দেখিয়েছি গরুর মাংসের অথেন্টিক কালাভুনা। আপনারাও বাসায় এভাবে একবার হলেও ট্রাই করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।